আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জয়পুরি কটন ফ্যাব্রিক্সের আরও একটি নতুন ডিজাইন নিয়ে আবার চলে আসলাম আপনাদের মধ্যে। জয়পুরি স্পেশাল ড্রেসগুলো আবার চলে আসছে আমাদের মধ্যে। কটন ফ্যাব্রিক্সের মধ্যে এরকম আপসনের ছোঁয়া আছে ড্রেসগুলো, 100% প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন। এটা একটা পেস্টাল কালারের ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর এটা থাকছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের ড্রেস। এরপর এটা থাকছে প্যারট গ্রিনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস। আর লাস্ট যে কালারটা, এটা একটা মিষ্টি কালারের। জয়পুরি স্পেশাল কালেকশনের ড্রেসগুলো সবসময় আপনাদের মধ্যে আমরা প্রোভাইড করে আসতেছি। তো ড্রেসগুলো আমি ওপেন করে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা ড্রেস প্রাইস সম্বন্ধেও জানিয়ে দিব। আর অনলাইনে আপনার ড্রেসগুলো আমাদের মধ্যে থেকে কিভাবে পারচেস করে নিতে পারবেন সে ব্যাপারে ডিটেল জানিয়ে দিব। ফ্রি সাইজ ফেব্রিক্স দেওয়া আছে, প্রচুর পরিমাণে ফেব্রিক্স দেওয়া আছে। ফেব্রিক্সের ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই, নিশ্চিন্তে এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে পারচেস করে নেবেন। এনি গ্রোথের জন্য ড্রেসগুলো হয়ে যাবে। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম একই ডিজাইনের পেয়ে যাবেন। আর এটার সাথে চমৎকার একটা প্যান্টের ফ্যাব্রিক্স পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সের মেজারমেন্টটা থাকবে 2.5 গজের একটা সলিড কালারের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্স। আর সাইডে এরকম একটা প্যানেল আছে, প্যানেলটা আপনারা ডিজাইনের কাজে লাগিয়ে নিতে পারবেন। আর দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। সুপার সফট একটা কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। জয়পুরি স্পেশাল কালেকশন আমাদের এগুলো, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। পেস্ট কালার ড্রেসটা আমি দেখিয়ে দিলাম। এরপর এটার মোট আরও তিনটা কালার আছে, আমি প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে এক এক করে ওপেন করে ডিটেলসটা দেখিয়ে দিব, দেন আপনাদেরকে প্রাইসটা সম্বন্ধে জানিয়ে দিব। এটা একটা পিঙ্ক কালারের মধ্যে ড্রেস দেখতে পাচ্ছেন। আমি ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসগুলো কিন্তু আপনারা এরকম আপসনের খুব সুন্দর একটা ছোঁয়া পাবেন, ফ্লোয়ার ডিজিটাল প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইডটা আপনারা সেম এরকম পেয়ে যাবেন। কালারটা থাকছে খুব চমৎকার একটা পিঙ্ক কালারের ড্রেস, মিডিয়াম পিঙ্ক কালারের ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা সলিড কালারের মধ্যে প্যান্টের ফ্যাব্রিক্সটাও থাকছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর দোপাট্টাগুলো পাবেন 5 হাত বহরের, সরি 5 হাত লং এর মধ্যে 2.5 হাত বহরের মধ্যে চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 100 টাকা, গাজীপুরে 80 টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে 150 টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর জয়পুরি স্পেশাল কটন ফ্যাব্রিক্সের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন। আমি ক্লোজলি আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের সাথে কিন্তু চমৎকার এরকম আপসনের একটা ছোঁয়া পেয়ে যাবেন, যেগুলো নষ্ট হবে না, কালচে হবে না, খুব সুন্দরভাবে এরকম ডিজাইনটা থাকবে এবং আপনারা রিল্যাক্সে ড্রেসগুলো ইউজ করতে পারবেন। Front side back side same মেজারমেন্টে পেয়ে যাবেন। এটা থাকছে প্যান্টের ফ্যাব্রিক্সটা, 2.5 গজের প্যান্টের ফ্যাব্রিক্স থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে সলিড কালারের মধ্যে। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব, কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, দেখে বুঝে তারপরে প্রোডাক্টগুলো আপনারা রিসিভ করে নেবেন। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটি কনফার্ম করবেন, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। এটা প্যারট গ্রিন ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, front side back side same এরকম পেয়ে যাবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো আপনারা আমাদের মধ্যে থেকে অনলাইনে পারচেস করে নিতে পারবেন।
আপনারা ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের ইনবক্সে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন। খুব সুন্দর মিষ্টি কালারটা আমি লাস্ট দেখিয়ে দিচ্ছি। আর প্রাইজের অপেক্ষায় আছেন, প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে সেম প্রাইস, অনলি 850 টাকা করে। 850 টাকা আপনারা খুব চমৎকার জয়পুরি স্পেশাল কালেকশনের এই ড্রেসগুলো অনলাইনে আপনারা পারচেস করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।